আল্লাহ রাসূলের জীবদ্দশা কি আল্লাহ রাসূলের সামনে আপনি সেলফি তুলতে পারতেন? তাহলে সেখানে হজ করতেই না গেছেন আপনি, রাসূলকে সালাম দিতে গেছেন, সেখানে তো সেলফি তোলার দরকার কি? সেলফি তুলে মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে আপনার দেশের বন্ধু বান্ধবের কাছে কি ফেসবুকে শেয়ার করে দে, দেখো আমি এহরামের কাপড় পরে আছি, আমি মদিনা শরীফে আসছি, হ্যাঁ মক্কা শরীফে আসছি, মদিনা শরীফে আসছি, তওয়াফ করতেছি, সাই করতেছি, রাসূলের কবর জিয়ারত করতেছি, সালাম দিতেছি, সব দেখায় ভিডিও করে করে। উদ্দেশ্য কি? মানুষকে জানান দেওয়া যায় আমি হজে আসছি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'যিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
হে ঈমানদারেরা, লা তারফাউ আসওয়াতাকুম, তোমাদের কণ্ঠস্বরকে তোমরা উঁচু করো না, ফাওকা সাউতিন নাবিয়্যি, নবীর কণ্ঠস্বরের উপরে, অর্থাৎ নবীর কণ্ঠস্বরের উপরে তোমাদের কণ্ঠস্বর যাতে জোরালো না হয়। এটা আল্লাহ রাসূলের জীবদ্দশার কথা। আল্লাহ রাসূল যখন জীবিত ছিলেন, সাহাবায়ে কেরামের প্রতি আল্লাহর নির্দেশ, আল্লাহ রাসূলের কথার উপরে তোমাদের কণ্ঠস্বর যাতে উঁচু না হয়। আল্লাহ রাসূল এখনও কিন্তু মদিনা মুনাওয়ারায় শুয়ে আছেন। জীবিত থাকা অবস্থায় যে নির্দেশ, সেই নির্দেশ রাসূলের ইন্তেকালের পরেও কবরে থাকা অবস্থায় একই নির্দেশ। রাসূলের রওজা মোবারকে আতহারের উপরে লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, এই আয়াতটাই লেখা আছে। সেই জন্য হাজী সাহেবেরা ওখানে গিয়ে একেবারে চুপ, কোনো আওয়াজ নাই। শোরগোল করলে, আওয়াজ করলে কি হবে জানেন? আল্লাহ বলে দিয়েছেন,
ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবাযিন,
তোমরা যেরকম একজনের কথার উপর দিয়ে গরম হয়ে আরেকজন কথা বলো, কণ্ঠস্বর উঁচু করে, এভাবে রাসূলের কণ্ঠস্বরের উপরে তোমাদের কণ্ঠস্বর উঁচু করা যাবে না। তাহলে কি হয়ে যাবে? আং তাহাবাতা আমালুকুম, তোমাদের যাবতীয় আমল আল্লাহ বরবাদ করে দিবেন। যাবতীয় নেক আমল কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। আমলের কিছুই আপনার খুঁজে পাওয়া যাবে না, সব ডিলিট হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, আর তোমরা সেটা বুঝবেও না। তোমাদের কোনো কি থাকবে না, এহসাস থাকবে না, তোমাদের কোনো শউর থাকবে না, তোমাদের অজান্তেই তোমাদের সব আমলগুলো আল্লাহ কি করে দিবেন? বরবাদ করে দিবেন। এই জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূলের সিদ্ধান্তের উপরে আর কোনো সিদ্ধান্ত হতে পারে না।
ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম
عند رسول الله أولئك الذين امتحن الله قلوبهم للتقوى لهم مغفرة وأجر عظيم। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম, নিশ্চয় যারা তাদের কণ্ঠস্বরকে চেপে ধরে রাখে, ইনদা রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের সামনে গিয়ে জোরালো কণ্ঠে কথা বলে না, চুপচাপ চুপে চুপে কথা বলে। এত চুপে চুপে কথা বলে যে কথা বুঝতেই কষ্ট হয়ে যাচ্ছে। কারণ ওই আল্লাহর নির্দেশ, রাসূলের কণ্ঠস্বরের উপরে কণ্ঠ দেওয়া যাবে না। তারপরে আল্লাহ বলছেন, উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, এদের ক্ষেত্রে আল্লাহ তাদের অন্তরকে আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, তাকওয়ার পরীক্ষা। এই যে আস্তে আস্তে কথা বলতেছেন সাহাবায়ে কেরাম, এই নির্দেশ আসার পরে ইমতাহান আল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, তাদের অন্তরের পরীক্ষা নিচ্ছেন আল্লাহ তাকওয়ার মাধ্যমে। তাতে কি হবে লাভ? লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, তাদের জন্য রয়েছে ক্ষমা আর প্রতিদান রয়েছে, অনেক বড় প্রতিদান রয়েছে তাদের জন্য, যারা আল্লাহ রাসূলের সান্নিধ্যে গিয়ে চুপে চুপে কথা বলে, আওয়াজ বড় করে না। ঠিক আল্লাহ রাসূল কবরে এখন শায়িত আছেন, আল্লাহ রাসূলের কবরে গিয়ে শুধু সালামই দিবে, সেখানে কোনো আওয়াজ করা যাবে না। এখন তো আমাদের দেশে হাজিরা ওখানে গিয়ে কি করে? সেলফি তোলে মোবাইল দিয়ে। কি তোলে? সেলফি তোলে। এটাও একটা বেয়াদবি। আপনি হজ করতে গেছেন, ওখানে ফোন করে করে মানুষকে বলার দরকার কি? দোয়া করবেন, আমি হজে আসছি, আমি এখন উমরাতে ইয়াতে আসছি, তারপরে আরাফাতের ময়দানে আছি, আমি এখন কাবা তওয়াফ করতেছি, আপনার জন্য দোয়া করতেছি, আপনিও আমার জন্য দোয়া করবেন। এটা যদি উদ্দেশ্য ভালো হয় তো ঠিক আছে, আর যদি লোক দেখানোর জন্য হয়ে থাকে, যাবতীয় আমল কি হয়ে যাবে? বরবাদ। লোক দেখানো হয় আর কি, প্রয়োজন নাই। আল্লাহ মানুষের অন্তর চায়, লোক দেখানোর দরকার নাই। আর হাজি সাহেব হজ করে আসলে হাজি সাহেবের যদি নামের আগে যদি হাজি না লেখে, হাজি সাহেবের মনে বেশি কষ্ট। 8-10 লক্ষ টাকা খরচ করে হজে গেলাম, তুমি আমার নামের আগে দিয়ে হজ হাজি লিখতেছো না, কারণটা কি? আরে 8-10 লাখ টাকা খরচ করে হজে গেছেন নামের আগে হাজি লেখার জন্য নাকি? আপনি কি শুধু হজ করেন নাকি? আপনি রোজাও তো রাখেন। রোজা যে রাখে তাকে আরবিতে বলে সায়েম। কি বলে? সায়েম। হজ যে করে তাকে বলে আলহাজ। যে সালাত আদায় করে তাকে বলে মুসল্লি। কি বলে? মুসল্লি। তো আপনি শুধু কি হজ করেন নাকি? আপনি তো নামাজও পড়েন।
আপনি রোজাও রাখেন, তো রোজা রাখলে তো আপনার নামের আগে সায়েম লেখা থাকে না, থাকে নাকি? যে আমি রোজাদার সায়েম লেখো, আমার নামের আগে লেখো আমি সায়েম, আমি রোজাদার। আমি নামাজ পড়ি, আমার নামে আগে লেখো মুসল্লি, এটা লেখে নাকি কেউ? মুসল্লি আব্দুল কাদের এরকম লেখে? লেখে না। তাহলে মুসল্লি আলহাজ কেন লিখতে হবে? হজ করে আসলেই যে আপনার নামের আগে আলহাজ কেন লিখতে হবে? এগুলা বরবাদ, এগুলা আমল সব বরবাদ হয়ে যাবে, এগুলা লিখার দরকার নাই। কালকে আমাদের ময়দানে আপনাকে বলবে না আপনি হজ করছেন নাকি নামাজ পড়ছেন নাকি কি এই রোজা রাখছেন, এটা আপনার নামের আগে লিখছেন কিনা এটা জিজ্ঞেস করবে না। নামাজ পড়ছেন কিনা নামাজের ব্যাপারে হিসাব নিবে, কিন্তু নামের আগে নামাজই লিখছেন কিনা, নামাজের আগে হাজি লিখছেন কিনা, নামের আগে সায়েম লিখছেন কিনা এটা জিজ্ঞেস করবে না। ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন। রাসূল হুজরা মোবারকে আছে, কিছু লোক গিয়ে রাসূলকে জোরে জোরে নাম ধরে ডাকতেছে, এটা বেয়াদবি না? আল্লাহ রাসূল হুজরা মোবারকে আছেন, বাইরের থেকে ডাক দিয়ে ডাকার তো দরকার নাই, নাম ধরে ডাকার তো দরকার নাই। তখনও কিছু অশিক্ষিত লোক ছিল, বর্তমান যুগে যে আছে তার সেই যুগেও কি কিছু অশিক্ষিত বর্বর লোক ছিল। তাদের ক্ষেত্রে আল্লাহ কোরআন আয়াত নাযিল করেছেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা, নিশ্চয় যারা আপনাকে আহ্বান করে, মে ওয়ারাইল হুজুরাত, পর্দার আড়াল থেকে, আকসারুহুম লা ইয়াকিলুন, তাদের অধিকাংশই আকল জ্ঞান নাই। লা ইয়াকিলুন মানে কি তাদের কোনো আকল নাই। এটা কে বলতেছেন? আল্লাহ। আল্লাহ বলতেছেন তাদের অধিকাংশ লোকের কি নাই? আকল নাই। পর্দার আড়াল থেকে আপনাকে জোরে জোরে ডাকার প্রয়োজন নাই। খবর পাঠাইতে পারেন যে হুজুর আপনার দরবারে কিছু লোক আসছেন, দেখা করতে চাচ্ছেন, বাস।